হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আশা করি সবাই অনেক ভালো। তো বন্ধুরা আজকের আমাদের কাজের মেইন টপিক হলো বটম চড়ানো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বটম চড়িয়ে নিয়েছি তিন ধার। তো বন্ধুরা এখন এই বটমটা চড়াবো, তো তোমরা দেখো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বটমটা তুলছি আমরা। তো বন্ধুরা এত কষ্ট করে কাজ করছি আর তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো তোমরা। তো বন্ধুরা ফাইনালি আমাদের বটম টাঙানো কমপ্লিট। তো তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িটা আমাদের বটম টাঙানো কমপ্লিট বন্ধুরা। তো মাঝে আর একটা বটম যাবে আড়াইশোর, আর এগুলো আছে তিনশোর। তো বন্ধুরা এই গালাটা কি আজকে রেডি করতে পারি কি পারি না দেখবো, চেষ্টা করব। তো বন্ধুরা ঢালাই আমাদের কবে হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরাও এদিকে বটম টাঙাচ্ছে। তো এরা এখন দু দশটা টাঙাইছে। তো এইদিকে দেখতে পাচ্ছ সিঁড়ি টু বটম টাঙানো হচ্ছে। আর কটা লোক লেগেছে দেখো খালি।
বাসানে কিছু হোক না হোক, বড় মোবাইলের কিছুটা জায়গা, মোবাইলের পেছনে কি আছে কি আছে না
ওরে আমার মেনটা
বাসান তো মোবাইলের পেছনে কি আছে?
হুম
ওই এইখানে ধরে নিবে না।
কিচ্ছু নয় মারা, সাং আছে।
এ ঠেলে ধরো।
সিঁড়ির বটম হচ্ছে নাকি না সিঁড়ি হচ্ছে? এটা সিঁড়ির ছাদ হচ্ছে এটা।
তো বন্ধুরা ওই গালাটা ভাবছিলাম আমরা রেডি করব, গালা ছেড়ে। তো বন্ধুরা আমাদের কন্ট্রাক্টর বললো, তো এখন আপাতত বটমগুলো টাঙা। তো এখন বটমগুলো টাঙাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দুটো বটম যে দেখতে পাচ্ছ, ওই বটমগুলো টাঙাইছি খাওয়ার পর এসে, আর এখন এটা টাঙাচ্ছি। তো এরপর আমরা বটমগুলো লাইন করে নেবো, আর লাইন করার পর বন্ধুরা কালকে মাঝের তলিগুলো টাঙাবো। তো টাঙানোর পর লাইন টাইন করে তারপর গালা ছাড়বো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
সবাইকে নেওয়া হয়ে গেছে লাউ।
বলবে আমাদের ডাউনে নেমে ফুটে বুঝতে পারছি না, করতে বল ঘুরে ঘুরে দেখে ঘুরে নামা। হ্যাঁ, ডাউন করে
হ্যাঁ,
হাওড়া ব্রিজ হয়ে যাচ্ছে, ওখানে নেমে পেছো
দুটো লাগা, দুটো লাগা, দুটো লাগা।
বাস থাক থাক থাক, ঠিক আছে।
ভাই বেরিয়ে গেছে।
नहीं चलेगा, नहीं चलेगा दादा, वो टूटा हुआ है। हाँ तो फिर से মেরে ওখানে এখানে দুটো হবে না, না এখানে মেরে দিলাম কিছু না হবে না।
গল্প করতে ভিডিওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ খাতা হবে একটা খাতা দে, একটা খাতা।